বিদেশি এই স্যুপটি তোমরা বাসায় বানিয়ে ফেলতে পারবা খুব অল্প উপকরণ দিয়ে, বড় থেকে ছোট সবাই বাটি চেটে খাবে, এত মজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে বাসায় নিয়ে আসছে একটা বড় সাইজের ব্রয়লার মুরগি, আমার শ্বশুর সাথে নিয়ে আসছে। এগুলো কি তোমরা বলো তো? আমি বলে দিচ্ছি, এগুলো হচ্ছে গরুর ফ্যাপসা, যেটাকে আমরা ফুসফুস বলে থাকি। এটা অবশ্য আমি এটা একদমই পছন্দ করি না, তবে বাসার সবাই খায়। আমার হাজব্যান্ড থেকে শুরু করে ওর পরিবারের সবাই এটা খুব পছন্দ করে। তবে আমি শুধু খাই এই যে হাড্ডিটা দেখছো না, আমি শুধু এটাই খাই, এই কচকচা হাড্ডিটা। তাছাড়া আমার আর ফ্যাপসাটা একদমই ভালো লাগে না, কেমন জানি ফ্যাস ফ্যাস করে। তো এটা অনেকেই তোমরা খাও, কিন্তু আমার ভালো লাগে না। যাই হোক, এটা সম্পূর্ণই যার যার নিজ নিজ পছন্দ। তো আমি এগুলাকে ভালোভাবে ধুইয়া সিদ্ধ করে নিচ্ছি, নিয়ে যে দেখো একদম কেটে কেটে কুচি কুচি করে একদম কেটে ফেলছি এগুলাকে, একটাও নাই, সবগুলো কেটে ফেলাইছি। আর মুরগিটাও কেটে ফেলাইছি। এগুলো মুরগিটা ধুয়ে রেখে দিব ফ্রিজে, কালকে রান্না করবো। আর এগুলো আজকে ধুয়ে আমি দিয়ে যাবো, আমার শাশুড়ি রান্না করবে। আমি এই যে গোসল টুসল করে একদম চলে আসছি। আর আজকে এতগুলো কাপড় ধুইছি, যেদিন বেশি শীত পড়ে না সেদিন হলো গিয়ে আমার কাপড় ধোয়ার ডেট থাকে, কি করব বলো তো? এত পরিমাণে শীত পড়ছিল, ভিডিওটা কিছুদিন আগের তো, ওদিন অনেক পরিমাণে শীত পড়ছিল। আর দুই বালতি কাপড় আমি ধুইছি। তো বারান্দার জায়গা নাই, এই জন্য ঘরের ভিতরে যে ইব্রাহিমের কাপড়গুলো সব নাইরা দিতেছি পাকঘরের মধ্যে, গরমে শুকা হয়ে যাবে। তো এদিকে যে দেখো খাবার নিয়ে চলে আসছি, গরম গরম খাবার খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। সবগুলা কচকচা হাড্ডি আমি বাইচা বাইচা নিয়ে চলে আসছি, যেহেতু ফেস ফেসগুলো আমি খাই না, আর কচকচা হাড্ডিগুলোই আমি খাবো, এর জন্য যে অল্প কটা আলু আর এই যে ফেস ফেসগুলো নিয়ে আসছি, গরম গরম ভাতগুলো খাইছি, খুবই মজা লাগলো। আবার খাইয়া বিকালবেলায় একটা লম্বা ঘুম দিছিলাম, তো তারপর ওইটা চলে আসছি আজকে সেই স্যুপটা রান্না করার জন্য। এই স্যুপটা কিন্তু তোমরা ছোট থেকে বড় সবাই রান্না করতে পারবা আর খাইতেও পারবা, খুব সহজে রান্না করা যায়। যেহেতু এখন শীতের দিন, সবার বাসায় কম বেশি সবজি কিন্তু থাকেই, তো আমরা যে কোনো সময় চাইলেই কিন্তু স্যুপটা রান্না করে খাইতে পারি। এটা কিন্তু খুবই হেলদি, শরীরের জন্য খুবই ভালো, যেহেতু সবজি দিয়ে শুধু রান্না করতে হয়। তোমরা চাইলে মুরগি দিতে পারো কিংবা ডিমও দিতে পারো। আমি ডিম দেইনি, মুরগি দিয়ে রান্না করছি স্যুপটা, তবে খাইতে কিন্তু ভীষণই মজা হয়েছিল। তো এখানে আমি যে সবজিগুলো কাইটে নিচ্ছি, কী কী সবজি নিচ্ছি তোমাদেরকে বলছি। এই যে মিষ্টি কুমড়া নিলাম অল্প একটু, দুইটা টমেটো নিলাম, একটা মিষ্টি আলু নিলাম, একটা নর্মাল আলু নিলাম, আর একটুখানি গাজর নিলাম। তো এরকম তোমরা আরও কিছু সবজি দিয়ে এভাবে মিক্সড করে রান্না করতে পারো, খাইতে কিন্তু খুবই মজা লাগবে। যাদের বাবু আছে তারা মেনলি আর কি রেঁধে বাচ্চাদেরকে খাওয়াতে পারো, ওদের জন্য এটা খুবই উপকারী হবে। এক এক করে সবগুলো সবজি আমি কাইটটা নিছি, পাতিলের মধ্যে রাখছি সবগুলো সবজি কাইটটা। আর টমেটোটা আলাদাভাবে ধুয়ে কাইটটা একটা বাটিতে রাখলাম, তা না হলে টমেটো নাড়ি ভুঁড়ি একদম বাইর হয়ে যাবে। এটা শুধু সিদ্ধ করার সময় দিয়ে দিব। আর এদিকে যে এক পিস মাংস নিয়ে নিচ্ছি, যেহেতু অল্প একটু সুপি রান্না করবো এর জন্য এক পিস মাংস নিছি, বেশি নেয় নাই। তোমরা চাইলে বেশিও নিতে পারো, সমস্যা নাই। তো এগুলো সবগুলো সবজি একসাথে ধুয়ে চুলায় বসায় দিছি, কিছুক্ষণ সিদ্ধ হইতে থাকুক। আর এই যে আমি এদিকে একটু ঢং করতেছিলাম। তো দেখো এই যে সবগুলো সবজি একদম সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। তো পানিটা কিন্তু তোমরা ফালাবা না, আমিও পানিটা ফালাই নাই, পানিটা দিয়ে কিন্তু পরবর্তীতে আমরা আর কি নাড়া দিয়ে দিব এটাকে।
তো সবগুলো সবজি আমি উঠায় নিয়ে আসছি ব্লেন্ডার করার জন্য। একটু ঠান্ডা করে নিবা, গরমটা আবার ব্লেন্ডার করতে যাইও না, তাহলে ব্লেন্ডার ক্ষতি হবে। তো এদিকে আমি যে দুইবারে ব্লেন্ডার করে নিছি, নিয়ে সেই পানিটা দিয়ে একদম মিক্সড করে নিছি। যে পানিটা দিয়ে সিদ্ধ করছিলাম ওইটা দিয়েই এটাকে মিক্সড করে নিছি। চাইলে আরেকটু পানিও দিতে পারো যদি বেশি ঘন হয় আর কি। তো এদিকে যে কিছু রসুন কাইটা নিছি, প্রথমে একটু তেল গরম করে যে রসুনগুলো দিয়ে দিছি। রসুনটা বেশি লাল করবো না, এরকম সাদা সাদা থাকা অবস্থায় দিয়ে নিছি। আমি একটু পানি দিছিলাম, ডোটা একটু বেশি ঘন ছিল তো দেখছো, একটু জাল করলে আর বেশি ঘন হয়ে যেত, এর জন্য একটু পানি দিয়ে নিচ্ছিলাম যেন বেশি ঘন না হয়। এখন যেরকম আছে ওরকম ঘন থাকলে যথেষ্ট। ছোটো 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 মরিচ ফালি করে দিয়ে দিলাম। তোমরা বড়রা খাইলে আর বেশি করে ঝাল দিয়ে খাইওক, তাহলে আর মজা লাগবে। যেহেতু ইব্রাহিম খাবে এর জন্য আমি বেশি ঝাল দেই নাই। এই যে একটু ম্যাগি মশলা নিয়ে আসছি, এটা দিলে কিন্তু স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে, যেহেতু সবজিগুলো অনেক মিষ্টি, এটা দিলে আর কি সবজির স্বাদটা একটু পাল্টাবে, খাইতে আরও মজা লাগবে। তোমরা বড়রা খাইলে আর বেশি করে মরিচ দিও। আর আমি যেহেতু ওর জন্য রান্না করতেছি, ওই খাইতে পারবে না বেশি ঝাল দিলে, তো এই জন্য খুব অল্প পরিমাণে ঝাল দিয়ে রান্না করছি। তো দেখো এই যে মা ছেলে চলে আসছে এখানে রান্না করে খাওয়ার জন্য। খাই দেখো, কত খাও। হ্যাঁ, আমি খাওয়া দিলে একটা জিনিস খাইবো না, নিজে খাইবো, পড়লে হয়েছে। হ্যাঁ ইব্রাহিম কি খাও? হুম হুম মজা। তোমরা একবার হলো বাসায় ট্রাই করে দেখো, আমার কাছে কিন্তু ভালোই লাগছে, তোমাদের কাছে আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, টাটা।